হ্যালো ওস্তাদ, কিছু কইেন?
এই হেলা সেই হেলা না, আসলে আজকে আমাদের আনন্দের দিন না, আজকে হলো কষ্টের দিন, দুঃখের দিন। কারণ এই দিনেই মা উজালা বেগমকে আমরা হারিয়েছি। হারানোর বেদনা না হারাইলে কখনো বোঝে না। পাশাপাশি শুয়ে আছেন আমাদের শাহ সুফি মধু বয়াতি রহমতুল্লাহ আলাইহে এবং মা উজালা বেগম। তো এখানে অনেকেই মনে করতেছে, আমি দেখলাম যে একটু আনন্দ করি। আসলে আজকে আনন্দের দিন না, আজকে হলো শোকের দিন। আমাদের সমাজের এক শ্রেণী মানুষ বলে যে কোনো মাজারে যাওয়া যাবে না। এখন মাজারে যেতে পারবো কি পারবো না, এটা ধর্মের ব্যাখ্যা কি? আমাদের জন্য কি যাওয়া জায়েজ না আমাদের জন্য যাওয়া না জায়েজ? আমাদের দেশের কথিত আলেম সম্প্রদায়ের ভিতরে আবার এটা নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে গেছে। এরা এক শ্রেণীর মানুষ বলে যে মাজারে যাওয়া যাবে, আর আরেক শ্রেণীর আলেম বলে মাজারে যাওয়া যাবে না। আচ্ছা, আপনারা একটা কথা বলেন, আমার আল্লাহর রসুলের মাজার আছে কি না? হজ করতে যান নাই? আছে কি না?
আছে আছে,
আল্লাহর রসুলের মাজার আছে। আল্লাহর রসুল নামাজ পড়তো, এই জন্য আমরা নামাজ ধরছি। আল্লাহর রসুল রোজা করতো, এই জন্য আমরা রোজা ধরছি, আল্লাহর নির্দেশ। আল্লাহর রাসুল দাড়ি রাখতো, এই জন্য আমরা সুন্নত হিসাবে দাড়ি রাখছি। আল্লাহর রাসুলের মাজার আছে, আমরাও মাজার বানাবো।
হ্যাঁ এটা সত্যি কথা।
কি
হ্যাঁ
আমরা আল্লাহর রাসুলকে অনুসরণ করি, আমরা আল্লাহর রসুলের উম্মত, আমরা তাকে অনুসরণ করেই চলবো। এই একটি যুক্তি দিয়ে আমাদের মাজার দরবার এটা জায়েজ। তারপরেও কতগুলো হাদিস একত্রিত করে মাজার সম্পর্কে একটি গান আমি লিখে নিয়ে আসছি। আমি এই গানটা গাবো। আশা করি বাংলাদেশের যেখানে যে বাউল এই ধরনের সংকটে পড়েন, আমার এই গানটি গাইলেই তাদের দাঁত ভাঙা জবাব হয়ে যাবে।
ওরে যে রওয়া যায় শুয়ে আছে আমার হযরত, সে রওয়া যায় আমি যদি করি জিয়ারত। ওরে যে রওয়া যায় শুয়ে আছে আমার নবী মোহাম্মদ, সেই রওয়া যায় আমি যদি করি জিয়ারত, আর তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। অলি আল্লাহর দরবার জিয়ারত করা যদি মাজার পূজা হয়, তাইলে আমি একজন মাজার পূজারি, এই কথা যে অবিশ্বাস করব ও কাফের। ওরে যে রওয়া যায় শুয়ে আছে আমার হজরত, সেই রওয়া যায় আমি যদি করি জিয়ারত, যেই রওয়া যায় শুয়ে আছে আমার হজরত, সেই রওয়া যায় আমি যদি করি জিয়ারত, তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। অলি আল্লাহর নাই যে মরণ আছে রে জিন্দা, তোমরা কেন অলি আল্লাহর করো গো নিন্দা? অলি আল্লাহর নাই যে মরণ আছে রে জিন্দা, তোমরা কেন অলি আল্লাহর করো গো নিন্দা? আল আউলিয়া লাইয়া মাতু হাদিসেতে পাই, তাই তো আমি পীর আউলিয়ার মাজারেতে যাই। আল আউলিয়া লাইয়া মাতু হাদিসেতে পাই, তাই তো আমি পীর আউলিয়ার মাজারেতে যাই। তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই।
কত কি মাজারে মানুষ আছে রে নিয়া, আমার নবীও গ্রহণ করি তো এমন হাদিয়া। কত কি দরবারে মানুষ আসে রে নিয়া, আমার নবীও গ্রহণ করি তো এমন হাদিয়া। আল্লাহর নামে আউলিয়াদের সিন্নি পাকায় তাই, সেই সিন্নি পাইলে আমি নেক নিয়তে খাই। আল্লাহর নামে অলি আল্লাহর সিন্নি পাকায় ভাই, সেই সিন্নি পাইলে আমি নেক নিয়তে খাই। তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। নিন্দুকেরা মাজার দরবার নিন্দে নিন্দুক, পাপে পাপে ভরুক ওরা পাপের সিন্ধু। নিন্দুকেরা মাজার দরবার নিন্দে নিন্দুক, পাপে পাপে ভরুক ওরা নামলের সিন্ধু। তুমি আমি এসো আল্লাহর অলিদের গান গাই, shah alam sarkar বলে গাই গাইতে চাই। তুমি আমি এসো আল্লাহর অলিদের গান গাই, shah alam sarkar বলে গাই গাইতে চাই। আর তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। যেই রওয়াজায় শুয়ে আছে আমার হযরত, সেই রওয়াজায় আমি যদি করি জিয়ারত। যেই রওয়াজায় শুয়ে আছে আমার হযরত, সেই রওয়াজায় আমি যদি করি জিয়ারত। তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। তোমরা যদি বলো তারে মাজার পূজা ভাই, তবে আমি এক মাজার পূজারি সন্দেহ নাই। ধন্যবাদ সবাইকে।